আসসালামু আলাইকুম। তো ইমো গ্রুপের বর্তমানের চমৎকার কিছু আপডেট হয়েছে, তো এই আপডেটগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা একটা গ্রুপে যাই। আমরা প্রথমেই ভয়েস রুমটা ওপেন করি। এই আপডেটগুলো হচ্ছে ভয়েস রুমে, ঠিক আছে। আপনারা অনেকে নতুন যারা আছেন তারা বুঝতেছেন না যে আপডেটগুলো কী। ইমোটা আপডেট দিলেই আপনারা ইমো গ্রুপ যদি আপনি ওনারশিপ এডমিন থাকেন, ভয়েস রুম ওপেন করলে আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে আপনাদেরকে দেখাইতেছি, এগুলো কিন্তু দেখা আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি প্রথম থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন এই জায়গাটা তাকালে কিন্তু ওই জায়গায় সবগুলো অপশন কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক আছে। অনেকগুলো অপশন আমরা বেশি দেখতে পাচ্ছি, এগুলো তো আমরা পরে আসি। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের যে ব্যাকগ্রাউন্ড, গ্রুপের যে ব্যাকগ্রাউন্ড আছে এটার সম্পর্কে কিছু দেখাই বলি। এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমরা থ্রি ডটে ক্লিক করব। তারপর আমরা যে গ্রুপের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, এখানে এই ব্যাকগ্রাউন্ড আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করতে হয় বর্তমানে দেখেন, এখানগুলো অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাবো এই কোয়ালিটি। তো সবগুলো ব্যাকগ্রাউন্ড আমরা ফ্রিতে সেট করতে পারবো না, উপরে মাত্র তিনটা আমরা ফ্রিতে সেট করতে পারবো, আর নিচে কতগুলো ডায়মন্ড লাগবো একটা ব্যাকগ্রাউন্ড সেট করতে, এগুলো আপনার নিচে কিন্তু ওই পিকের নিচে দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা নিচেই কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন এখানে আপনারা ক্লিক করলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা ফ্রিতে সেট করতে পারবেন উপরের তিন সেটটা, ঠিক আছে। আর নিচেরটি কিন্তু ডায়মন্ড লাগবে, কোনটায় কত ডায়মন্ড লাগবে এটা আর প্রত্যেকটা পিকের নিচে কিন্তু দেখতে পারবেন। কোনোটা 5000 আছে, 3000 আছে, 500 আছে, ঠিক আছে। এই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেকে কিন্তু এলোমেলো হয়ে যাবেন, ভাববেন যে ব্যাকগ্রাউন্ডটা লাগে না কেন। আর যদি এখানে আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সিডের যে কোয়ালিটিগুলো আছে, ভয়েস রুমের যে সিডের কোয়ালিটি, এখানে আপনারা 6 8টা, মোট 8টা কোয়ালিটি আপনারা পাবেন। প্রত্যেকটা কোয়ালিটি নিতে হলে অবশ্য আপনাদের ডায়মন্ড খরচ করতে হবে, ঠিক আছে। আর দেখাই আমি একটু স্যাম্পলভাবে দেখাই, এরকম কোয়ালিটি হবে। প্রত্যেকটা আপনারা ক্লিক করে আপনারা দেখতে পারেন কোনটা কীরকম হবে, কিন্তু পার্মানেন্টভাবে আপনারা সেট করতে পারবেন না। আপনাদের ডায়মন্ড খরচ করে সেট করেন, প্রত্যেকেই কিন্তু দেখতে পাবে এইগুলা, ঠিক আছে। আপনি যেভাবে সাজায় রাখেন এইভাবে কিন্তু প্রত্যেকেই দেখতে পাবে। ওকে, দেখেন এটা কিন্তু অনেকটা জোশ লাগছে। তো এরকমই মনে করেন আপনার যেটা ভালো লাগে ওটা আপনার ডায়মন্ড খরচ করে কিন্তু চাইলে সেট করতে পারেন। তো এখন আপনার এই ব্যাপারগুলো বুঝতে পারছেন। থ্রি ডট যদি আমরা এখন ক্লিক করি, তো থ্রি ডট ক্লিক করে এখন দেখাবো। তো এখন যে ভয়েস রুমের আপডেটগুলো, বোট, এই বোট কীভাবে ইউজ করবেন, যে বোট দেয়, তো এই যে দেখেন যে বোট নামে যে একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন, এখানে বোট লেখা আছে, ঠিক আছে। তো এটা কিভাবে ইউজ করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। হোস্টিংয়ে কিন্তু দুইটা চারটা আইডি থাকতে হবে, এক লাখ লাখ যদি আপনি ট্রাই করেন হোস্টিংয়ে বসে, তাহলে কিন্তু এরকম অপশন পাবেন না, এরকম আসবে। এখান থেকে কিন্তু আপনার টাইমটা কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। 5 মিনিট, 10 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, এই এতটুকু সময়ের ভিতরে কাকে সাপোর্ট বেশি করে প্রত্যেকটা মেম্বারে কিন্তু এই বোর্ডটা দিতে পারবে। কিভাবে দিবে আমি দেখাই। শুধুমাত্র আপনি হোস্টিংয়ে বসে এটা ওপেন করতে পারবেন, তারপরে প্রত্যেকটা মেম্বারে আপডেটের মতো দেখতে পারবে, তারা কিন্তু বোর্ডটা দিতে পারবে। আর এখানে কলম পেন্সিলে ক্লিক করে কিন্তু আপনি কিছু লিখতে পারেন, ঠিক আছে।
কিছু লিখতে পারেন। এই যে নিচে আছে সেভ অপশন, এই সেভ অপশন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। দুইটা আইডি টিক করে, ঠিক আছে, কাকে কাকে নিয়ে আপনি ভোট ফালাইতে চান, তার তার হোস্টে নিজে বসবে, সে যাকে যাকে নিয়ে আপনারা এই ভোটাভুটিতে ফালাইতে চান, এই দুটো আইডি নিয়ে সিলেক্ট করে আপনারা সেভ করে দিবেন। তারপরে প্রত্যেকটা ইউজার এখানে দেখতে পারবে অন আছে, আর কে রানা টু আছে, আজকে সাইফুল, ঠিক আছে। প্রত্যেকটা যারা সাধারণ ইমোটা কিন্তু এখন দেখতে পারবে, ঠিক আছে। এই যে এরকম দেখতে পারবে। এই মুহূর্তে কিন্তু আমি কোনো অ্যাডমিন নাই, ওনার নাই, আমি কিন্তু দেখতেছি, ঠিক আছে। এখন কিভাবে ভোট দিব, আমরা তো একটা মেম্বার, এই এখন কিন্তু মেম্বার আইডি দেওয়া কিন্তু আমি গ্রুপের ভিতরে আছি। এখন দুইটা রানা আছে আর সাইফুল আছে, দুইটা আইডি আছে। কাক গান গাইতে পারে, গজল গাইতে পারে, যে যেটা গাইতে পারে, তো ভোট দেওয়া দিয়ে হবে, মুখে বলতে হবে না, এখান থেকেই ভোটটা দিতে পারবেন। এটা মজার ব্যাপার। তো ওই যে আমি সাইফুলকে পছন্দ করছি, লাইক করছি, তার আইডিতে ক্লিক করে এখান থেকে টিক মার্ক করে দিলেই কিন্তু এই ভোটটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই ভোটটা এখন সকল দর্শকে কিভাবে দেখবে, এই যে দেখেন আমি স্পেস করে এই মতো আসছি। এই যে দেখেন, এই যে ছোট করে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে সাইফুলকে ভোট দিছে, ঠিক আছে। আরেক সাইফুল, সাইফুল আইডি কিন্তু আমার দুইটা, সে যে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। ছোট্ট করে আপনার ডিবিটা শো হবে নিচে, ওই আইডি নিচে সাথে মার্ক করা যেটাকে আমি লাইক করছি, সকলে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এইভাবে কিন্তু ভোট দিতে হয়। আপনারা আসলে চালাইলে ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন। আর সাধারণ মেম্বাররা কিন্তু ভোট চালু করতে পারবে না, গ্রুপের অনার এডমিন লাগবে, তাহলে কিন্তু চালু করতে ভালো।